আজ আমরা এসেছি এক শান্ত নিরিবিলি আশ্রয়ে, রাংকুট বৌদ্ধ বিহারে। এই বিহার শুধু একটি দর্শনীয় স্থান নয়, বরং এক গভীর আত্মা অনুসন্ধানের পথ, যেখানে প্রকৃতি, নীরবতা আর মেডিটেশন তিনটি মিলে গড়ে তোলে এক পরিপূর্ণ মানসিক বিশ্রাম। আপনি যদি মানসিক চাপ, দুশ্চিন্তা কিংবা আতঙ্কে ভোগেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যাদের ভিতরে বিভিন্ন রকমের ভয়, দুশ্চিন্তা থাকে। কেননা শান্তির পথে আপনার ভিতরে যদি দেখা যায় কোনো শারীরিক কিংবা মানসিক সমস্যা, তখন আমাদের করতে হয় বিভিন্ন রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজ, যেমন মেডিটেশন। এই মেডিটেশনের বিভিন্ন ধরন থাকবে এই ভিডিওটিতে। আপনারা একই সাথে রাংকুট বৌদ্ধ বিহারের যে স্মৃতি সেগুলো দেখতে পারবেন, সাথে সাথে অনেক রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো জানতে পারবেন এই পুরো ভিডিওটিতে। আপনাদের লক্ষ্য হওয়া উচিত পুরো ভিডিওটি সময় নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা। আমরা প্রতিনিয়ত ছুটে চলি জীবনের নানা চাহিদা পূরণে, কিন্তু ভিতরের যে ক্লান্তি কি কখনো দূর হয়? এখানে রাংকুট বিহারে প্রত্যেকটি ধ্যান প্রতিটি নিঃশ্বাসে মনে করিয়ে দেয় শান্তি বাহিরে নয়, বরং ভিতরে খুঁজে নিতে হয়। একবার শুধু থেমে যান, নিঃশ্বাস নিন, চোখ বন্ধ করুন এবং আশেপাশে কোনো শব্দ শোনা গেলে সেটিকে মন দিয়ে শুনুন। আমরা এখন দেখতে পাচ্ছি ধ্যানকৃত বিভিন্ন মনীষীরা যারা মেডিটেশনের বিভিন্ন ধরনের পোস্চারে বা ভঙ্গিতে বসে আছে। এই যে ভঙ্গিগুলো বা পোস্চারগুলো আমাদের একটা মেন্টাল সেট তৈরি করে। ঠিক একই বিষয়টি গৌতম বুদ্ধ তিনি প্রথমেই এগুলো তার নিজের মেডিটেশন বা ধ্যানে তিনি নিয়ে আসেন। প্রত্যেকটা ধ্যানের ভিতরে লুকিয়ে আছে এক একটা অন্তর্নিহিত অর্থ। এখানে অনেকগুলো এরকম মূর্তি আছে এবং এই মূর্তিগুলো পাহাড়ের উপরে এবং এমনভাবে তৈরি করেছে, আমরা এখন পাহাড়ের উপরে যেমন আছি, আবার আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের মূর্তি এখানে আছে, ছেলে কিংবা মেয়ে বিভিন্ন ভঙ্গিতে বসে আছে।
বিজ্ঞান বলেছে প্রতিদিন মাত্র 10 মিনিটের মেডিটেশন আমাদের মস্তিষ্কের ইতিবাচক পরিবর্তন আনে, অবসাদ কমে যায়, আত্মনিয়ন্ত্রণ বাড়ে, ঘুমের মান উন্নত হয়, আর আত্মশুদ্ধি সেটা যেন এক অব্যক্ত আনন্দ। এখানে এই পবিত্র পরিবেশে যখন কেউ চোখ বন্ধ করে বসে, সে যেন নিজের মনের সঙ্গে এক গভীর বন্ধনে জড়িয়ে পড়ে। আমি ধীরে ধীরে হাঁটছিলাম আর চারপাশটা দেখছিলাম। ওই যে দূরে অনেক বাচ্চারা খেলা করছে, তারা এখানেই পড়ালেখা করে। আমরা যেমন আছে মাদ্রাসায় পড়ালেখা করি, তেমনি তারা তাদের আলাদা যে পড়াশোনা সেটি তারা করে। এর ভিতরে আমি আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখতে চাচ্ছি। শ্রী শ্রী রামকূট তীর্থ মন্দিরটি রামকূট বনাশ্রমের সন্নিকটে অবস্থিত। এটি একটি পাহাড়ে অবস্থান করে। এটাকে বলা হয় থাকে 1494 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, আজ থেকে প্রায় 2300 বছর আগে। কারো কারো মতে এই মন্দিরটি 17 শতকে ত্রিপুরা রাজা গোবিন্দ মাণিক্য কর্তৃক নির্মিত হয়। রাম আর সীতা বনবাসে থাকাকালীন এখানে কিছুদিন অবস্থান করে। এখানে অবস্থানকালে তিনি সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাসের উপরে কাজ করেন। এখানে একটি রাম সীতা মন্দির রয়েছে, যার পাশে 5টি বড় বড় বটবৃক্ষ নিয়ে পঞ্চবতী বন রয়েছে। সীতার মরিচ বাটার পাটা মনে করে সনাতন ধর্মাবলম্বীরা এখানে স্থিত একখানা কালো পাথর পাতকে এখানে পূজা করে যাচ্ছে। প্রতি বছর চৈত্র মাসে বাসন্তী পূজা উপলক্ষে 3 দিন এবং ফাল্গুন মাসে শিব চতুর্দশী উপলক্ষে একদিন উৎসব পালন করা হয়। এসব ধর্মীয় অনুষ্ঠানাদিতে প্রচুর লোকের সমাগম হয়। রম্যভূমি রামু এলাকাটি সাম্প্রদায়িক সম্প্রীতির ভরপুর বলে রামুর বাসীরা বহুল প্রচার করে থাকেন। আমি যতই সামনের দিকে আগাচ্ছিলাম, আমার একটা অন্যরকম অনুভূতি কাজ করেছিল। মনে হয়েছিল কোনো এক মনীষী যে কিনা শান্তির ধর্ম পালন করতে চাচ্ছে, বা সে চাচ্ছে মানুষের ভিতরে শান্তি নিয়ে আসতে, যে শান্তি আমরা বর্তমান সময় দেখি মানসিক সমস্যার ক্ষেত্রে আমরা মানসিক শান্তি খুঁজে পাই না। যখন অনেক দিন ধরে মানসিক শান্তিটি আমরা খুঁজে না পাই, তখন বিভিন্ন রকমের ভয়, উদ্বিগ্নতা সহ অন্যান্য যে মানসিক সমস্যাগুলো, সেগুলো বাসা বাঁধে আমাদের মনে এবং শরীরে।
আমরা যদি এই যে মেডিটেশন বিভিন্ন ধরন রয়েছে সেগুলো নিয়মিত প্র্যাকটিস করি, তাহলে আমাদের কিন্তু মন এবং শরীরটা শান্ত থাকতে পারে। এবং অনেক সময় আমরা বিভিন্ন সমস্যার জন্য সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হই। তবে সেক্ষেত্রেও আমরা যদি আমাদের নিজেকে বর্তমানে রেখে বর্তমান কাজগুলো করার সহ অন্যান্য যে বিষয়গুলো যেগুলো আমাদের পার্সোনাল লাইফে অনেক বেশি হ্যাম্পার করে সেগুলোকে যদি কন্ট্রোল করতে পারি, তাহলে অবশ্যই আমরা ভালো থাকতে পারি। আমার সাপোর্ট গ্রুপ কারা আছে তাদের কাছ থেকে আমরা সাপোর্টও নিতে পারি। একটি কথা না বললেই নয়, সেটি হলো, আপনি কি নিয়মিত ভয় পান? মনে হয় কিছুটা হতে যাচ্ছে, অথবা মনের ভিতরে সবসময় এক চাপ অনুভব করেন? আপনি জানেন এ ধরনের অনুভূতি খুবই সাধারণ, তবে নিয়ন্ত্রণে আনা সম্ভব। এরকম নির্জন পরিবেশে নিয়মিত সময় কাটানো কিন্তু মেডিটেশনের একটা অংশ হতে পারে। এমনকি শুধুমাত্র প্রকৃতিকে উপলব্ধি করাও আমাদের মনে আশ্চর্যজনক প্রশান্তি এনে দেয়। আমি শুধু রাংকুট বিহার একটা স্থান সেটি বলবো না, এখানে আমার ছিল একটি অভিজ্ঞতা। যদি আপনি কখনো নিজেকে হারিয়ে ফেলেন, যদি ক্লান্তি ঘিরে ধরে, মনে রাখবেন আপনার ভিতরেই শান্তি লুকিয়ে আছে। শুধু একটু থামুন, শুনুন, দেখুন এবং অনুভব করুন। আর যদি কখনো এই পথ চলায় একাকিত্ব অনুভব করেন, আমরা তো আছি আপনার পাশে। আপনাদের জন্য নিয়মিত ভিডিও করছি যাতে আপনি জানতে পারেন আপনি একা নন। এই মুহূর্তে চলুন একটি মেডিটেশনের কথা বলি, যেখানে চোখ বন্ধ করুন, একটা ধীরে নিঃশ্বাস নিন আর ছাড়ুন, আবার নিন, ছাড়ুন। শুধু 2 মিনিট নিজেকে দিন। মনে করুন আপনি এই বিহারের ছায়াঘেরা এক কোণে বসে আছেন। পাখির ডাক, বৃষ্টির ফোঁটা, পাতার নড়াচড়া সব কিছু আপনাকে জানিয়ে দিচ্ছে আপনি এখন নিরাপদ, আপনি এখন শান্ত। আমরা অনেকেই দিনের পর দিন এক অজানা ভয়ে ভুগি। ভবিষ্যতের চিন্তা, ব্যর্থতার ভয়, সম্পর্ক হারানোর আশঙ্কা। এই ভয় আমাদের অজান্তেই কাবু করে ফেলে। কিন্তু আজ রাংকুট বিহারের নীরবতা আমাকে শেখায় এই ভয় আমার নিজেরই তৈরি। এই মুহূর্তে শুধুমাত্র বর্তমান থাকারই আমি চেষ্টা করছি। ভবিষ্যতে নেই, অতীতে নেই, শুধু এখন।
প্রকৃতি আমাদের সবচেয়ে বড় চিকিৎসক। মানসিক অবসাদ, ক্লান্তি, উদ্বেগ সব কিছু এক মুহূর্তে হালকা লাগে যখন আমরা গাছের দিকে তাকাই, নদীর শব্দ শুনি আর মাটির গন্ধ নেই। আপনি চেষ্টা করুন প্রতিদিন অন্তত 10 মিনিট প্রকৃতির পাশে সময় কাটাতে। দেখবেন আপনার মন নিজেকেই ধন্যবাদ জানাবে। তবে জানেন তো, মানসিক শান্তির অন্যতম বাধা হচ্ছে নিজেকে দোষারোপ করা। আমি ব্যর্থ, আমি যথেষ্ট না, এইসব নেতিবাচক শব্দগুলো আপনার মনকে ভেঙে দেয়। আজাই বিহারের বাতাসে দাঁড়িয়ে নিজেকে আপনিও বলতে পারেন, তুমি ঠিক আছো, তুমি যথেষ্ট, আমি তোমাকে ক্ষমা করলাম। আপনার মন শুনবে, অনুভব করবে আর ধীরে ধীরে আপনাকে মাফ করে দিবে। চলুন আরেকটি মেডিটেশনের কথা বলি। আপনি যেখানে আছেন সেখানে একটু নীরবতা শুনুন, নিজের হৃদয়স্পন্দন শুনুন, চোখ বন্ধ করে কল্পনা করুন এক আলো আপনার মাথা থেকে পা পর্যন্ত ছড়িয়ে পড়ছে, যেটি প্রতিটি দুশ্চিন্তাকে ধুয়ে দিচ্ছে, যেটি বলছে তুমি ভালো আছো। এমনভাবে প্রতিদিন 5 থেকে 10 মিনিটের মেডিটেশন আপনার মনের ভার কমিয়ে দেয়। শুধু চেষ্টাটাই নয়, নিজেকে সফল করার জন্য। যখন আপনি নিজেকে জানবেন তখনই আসল শান্তি পাবেন। আপনি কে, আপনার কি ভালো লাগে, কিসে আপনি ব্যথিত হন, এই আত্মবিশ্লেষণ প্রতিদিন 5 মিনিট করলেই আপনি নিজের সঙ্গে বন্ধুত্ব করতে পারবেন। রাংকুট বিহারের এই 1 ঘন্টা হাঁটা, এক কাপ চা আর একটা ছোট্ট ধ্যান আমাকে নতুন করে চিনিয়ে দিয়েছে আমি কে। আমার এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা যখন বিভিন্ন জায়গাতে ঘুরতে যান, অনেক সময় এই ঘোরাটার মূল উদ্দেশ্য থাকে আমার মনকে শান্ত করা, কিন্তু সেখানে গিয়েও আপনারা অনেক সময় মনকে শান্ত করতে পারেন না। এর কারণ কি? আমার পর্যবেক্ষণে দেখেছি আপনারা যখন ঘুরতে যান আপনাদের লক্ষ্য থাকে সৌন্দর্য উপভোগ করা, নতুন একটা জায়গাতে নিজেকে একটু খাপ খাওয়ানো, আমার মনের প্রশান্তি নিয়ে আসা। কিন্তু যখনই কোনো জায়গাতে আমরা ট্যুরে যাই, হয়তো এমন হয় আমার যে চিন্তা ভাবনা, আমার যে অনুভূতিগুলো, যেগুলো আমাকে সব সময় খারাপ রেখেছে, সেটি এখানে এসেও আমাকে খারাপ রাখছে। তাহলে কাজ হবে এখানেই। আপনি ওই সময়টা যখন আপনি ট্যুরে আছেন সেই সময়টাকে নিজের মতো করে ভাবুন, আপনার নিজের মতো করে অনুভব করুন, প্রকৃতিকে দেখুন, প্রকৃতির যে শব্দগুলোকে দেখুন।
আপনার মন যদি একটু হালকা হয় তাহলে নিজেকে ধন্যবাদ দিন, কারণ আপনি চেষ্টা করেছেন। আপনার মনে যদি কেউ না থাকে, আমরা তো আছি। হাঁটতে হাঁটতে আমরা এক বৌদ্ধ ভিক্ষুকে দেখি। তার জীবনের কথা সে বলেছিল, একটা সময় সে অনেক কিছু করেছে। সে ফুটবল খেলতো, পড়ালেখা বা অন্যান্য সব কিছুতেই সে শ্রেষ্ঠ ছিল। কিন্তু একটা সময় মনে করলো যে মনের শান্তি সব থেকে বড় শান্তি, এবং সেই জন্য তার সারা জীবনের যে মূল্যবান সময়টি সে যে ব্যয় করেছে যেভাবে, সেটিকে থেকে আরও বেশি শান্তি আনয়ন করার জন্য এখন এই আশ্রমেই থাকে। সে বলেছিল যে এই জীবনে আমরা যা কিছু করি না কেন, শান্তি আমাদের পরম ধর্ম এবং শান্তি আমার ভিতরেই লুকিয়ে আছে, সেটিকে খুঁজতে হয়। এই শান্তি আমার মনকে, শরীরকে যেমন শান্ত করে, সাথে সাথে আমার পরিবেশে যারা থাকে, আমার আশেপাশে যারা থাকে, তাদের সাথেও আমার একটা বন্ধুত্বপূর্ণ, একটি শান্তিময় একটা সম্পর্ক তৈরি করে। তার কথা ছিল, তুমি যে ধর্মেই হও না কেন, তুমি সেই ধর্মকে তুমি লালন পালন করো, সেই ধর্মের রীতিনীতিগুলোকে তুমি স্মরণ করো। প্রত্যেকটি ধর্মেরই যে রীতিনীতি, তার মূল যে ব্যাখ্যা সেটি হলো শান্তি। তুমি যদি মুসলিম হও, তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি তাহাজ্জুদ নামাজ পড়ো এবং দোয়া করো। এটি তোমাকে শান্তির পথ দেখাবে। কথাগুলো খুবই ভালো ছিল। এরপর উনি আমাদেরকে দেখিয়ে দেন যে এই দিকে 100 ফুট যে মূর্তিটি আছে বুদ্ধ ভিক্ষুর, সেটিকে দেখার জন্য আমরা আস্তে আস্তে হাঁটি এবং ডান পাশে এবং বাম পাশে বিভিন্ন রকমের ঘর দেখতে পাই। প্রত্যেকটা ঘরেই আলাদা আলাদা কাজ করা হয়। কেউ কেউ এই যে ঘরগুলোকে খাবারের জায়গা, কেউ মন্দির হিসেবে নিয়ে থাকে। আমরা এখন ঝুলন্ত ব্রিজের দিকে যাচ্ছি। কিছুটা ভয় লেগেছিল, যেহেতু এটা দুপুরের পরে ছিল, অনেক লোক, জনগণ কম ছিল, হালকা কয়েকজন ছিল। আমরা একটু ডানে বামে তাকাই, ডান দিকে দেখতে পাচ্ছিলাম যে এটি হলো যারা এখানে থেকে পড়ালেখা করে তাদের জন্য বাসস্থান। এবং সব থেকে যে বিষয়টি আমার কাছে ভালো লেগেছে, তাদের খাবারের ঘরটি আলাদা। সেখানে আবার আলাদাভাবে যারা ছাত্র থাকে তাদের জন্য আলাদা, এবং যারা বৃক্ষ, যারা সিনিয়র তাদের জন্য আলাদা। যখন ঝুলন্ত ব্রিজটিতে উঠছিলাম তখন কিছুটা ভয় লেগেছিল, কারণ এখানে যে গাছগুলো দেয়া ছিল অনেকটাই নড়বড়ে, পা দেওয়ার সাথে সাথে একটু নড়ছিল এবং এটি একটি পাহাড় থেকে অন্য একটি পাহাড়ে যাওয়ার জন্য। আমি একটু নিচের দিকে তাকাচ্ছিলাম, ক্যামেরায় বোঝা যাচ্ছে না যে এটা অনেক নিচে। ব্রিজটি খুবই ভালো লেগেছিল, একটু অ্যাডভেঞ্চারাসও মনে হয়েছিল যখন আস্তে আস্তে যাচ্ছিলাম অন্য একটা পাহাড়ে এবং সেখানে কয়েকজন লোক দেখতে পাই, তারাও বিভিন্ন ভিডিও বা ছবির জন্য ব্যস্ত ছিল। এরপর আমরা লক্ষ্য করি যে এখানে যে বুদ্ধ মূর্তিটি আছে সেটা এখনো তৈরি হচ্ছে। প্রথমে তো আমি বুঝতেই পারিনি যে এটা কোন জায়গাটাতে আছে। এখানে একটি মন্দির দেখতে পাই, সাথে সাথে আলো পড়ছিল এবং খুব ভালো লাগছিল, অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা শান্তি লাগছিল। এবং নিচের দিকে অনেকেই আছেন যারা এখানে বসবাস করেন। আমার কাছে তো মনেই হয়েছিল যে আমি এখানে থেকে যাই। এখানে যখন আমরা হাঁটছিলাম তখন বিভিন্ন রকমের গাছ দেখতে পাই, তার মাঝে বিভিন্ন রকমের স্মৃতি, বিভিন্ন রকমের স্থাপতি এখানে ছিল। 100 ফিট যে মূর্তিটি সেটি এখনও তৈরি হচ্ছে, খুব শীঘ্রই সম্পূর্ণ হবে সেটা আমরা জানতে পাই। এরপর আমরা আসি এর মূল ফলকে, যেখানে মেডিটেশন হয়। বিভিন্ন রকমের পোস্টারে বিভিন্ন রকমের মূর্তি এখানে আমরা দেখতে পাই। এখানে বিভিন্ন রকমের গাছের ছবি, পশু পাখির ছবি সেগুলোও ছিল। এরপর আস্তে আস্তে আমরা হেঁটে সামনের দিকে এগোতে থাকি এবং দেখতে থাকি কি কি লেখা আছে এই বোর্ডগুলোতে। আমার তো ভাবনা হয়েছিল পুনরায় আবার সেই ঝুলন্ত ব্রিজটি হেঁটে চলতে হবে। আমরা চলে আসি এবং আমি একটু চেষ্টা করি যে এখানে একটা সময় বুদ্ধ বিভিন্ন রকমের ধ্যানে থাকতো।
এবং সেই সময়ে বিভিন্ন রকমের কারুকাজ তারা বর্তমানে যারা আছে নতুনভাবে তৈরি করে। এখানে আমি খুব সুন্দর পরিষ্কার একটা শান্ত পরিবেশ দেখতে পাই। খাবারের পানি থেকে শুরু করে সব কিছুই এখানে বিদ্যমান। আমার ভিতরে যাওয়ার খুব ইচ্ছা ছিল, আমি একটু নার্ভাস ছিলাম যদি কেউ কিছু বলে। তারপরও আমি যাই এবং ভিতরে যাওয়ার পর দেখি বিভিন্ন রকমের রুম এখানে আছে। একদম ভিতরে বুদ্ধের একটি ধ্যানকৃত মূর্তি দেখতে পাই। এটা দেখেও আমাকে অন্যরকম কিছু শান্তির অবয়ব, শান্তির হাওয়া আমার কাছে মনে হচ্ছে আমার শরীর থেকে বয়ে যাচ্ছে। ভিতরে যাব কি যাব না সেটা নিয়ে ভাবছিলাম। তারপর একটা সময় চিন্তাই করলাম যে যাই, দেখি কি হয়। খুব সাজানো গোছানো, বিভিন্ন ফুল দিয়ে। আবার এখানে টাকা সংগ্রহ করার জন্য বিভিন্ন রকমের বক্সও আছে। আপনি কাকে টাকা দিতে চান সেটিও এখানে দেয়া আছে। অল্প অল্প করে কিছু মানুষ আসতেছে আমি দেখলাম। ছোট ছোট মন্দিরের মতো সেখানে দেখা গিয়েছে ছোট ছোট একটি একটি করে বা একের অধিক মূর্তি। তাদের একটা পাঠাগার ছিল, পাঠাগার ছাড়াও তাদের ছিল বিভিন্ন রকমের ক্রেস্ট। দানবাক্স দেখে আমার কাছে মনে হয়েছে এখানে যারা ছাত্রছাত্রী আছে পড়াশুনো করে তাদেরকে একটু সাহায্য করি, এবং আমি সাহায্য করেছিলাম। এরপর আস্তে আস্তে আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি এবং দেখার চেষ্টা করি চারপাশটি। আমার কাছে মনে হয়েছিল এই হচ্ছে সেই জায়গা যেখানে গৌতম বুদ্ধ এসে ধ্যান করতেন বা একটা সময় করেছিলেন। আমি বিভিন্ন রকমের বিলবোর্ডের লেখাগুলো পড়ার চেষ্টা করি, অনেকগুলো স্পষ্ট না, ইতিমধ্যে উঠে গিয়েছে। এরপর সামনের দিকে যখন আগাই, ছোট ছোট ঘর দেখে আমার ভিতরে একটা কৌতূহল জাগে, এই ঘরগুলো কি করা হয়।
আমি জানতে চাচ্ছিলাম যে আসলে এখানে কি হয়। চারপাশে তাকিয়ে দেখি যে এইরকম ঘর অনেকগুলো রয়েছে, বলা যায় পুরো পাহাড়টি জুড়ে এরকম ঘর আছে। আমি একটু কাছে গিয়ে ধরার চেষ্টা করি এবং দেখি এখানে বেশ কিছু ঘর আছে যেটিগুলো অনেক আগে ব্যবহৃত হয়েছে, তালার জং দেখে বোঝা যাচ্ছিল। একজন বুদ্ধ ভিক্ষুকে দেখার পর আমি একটু দাঁড়াই এবং তার সাথে কথা বলার চেষ্টা করি এবং আমি জানতে চাই এই ঘরগুলো কিসের জন্য। তিনি বললেন এখানে বিকালের পর বিভিন্ন রকমের মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে এবং তারা এখানে ধ্যান করে। এখানে যে কেউ চাইলেই ধ্যান করতে পারে। সাথে সাথে আমি একটু চেষ্টা করলাম এর আশেপাশে দেখার জন্য, যেহেতু এটি পাহাড়ের উপরে অবস্থিত, নিচে অনেক গাছগাছালি থাকায় অনেক ঘরবাড়ি দেখা যাচ্ছিল না। তারপর আবার ফিরে আসি এর মূল যে ঘরটি সেখানে। এই সময়টাই ইতিমধ্যে আমি দেখে যাচ্ছি বিভিন্ন রকমের আলো তারা জ্বালিয়ে রেখেছে, দেখতে খুব সুন্দরই লাগছিল। এবং আমরা এখানে আসাতে বেশ কয়েকজন বৌদ্ধ ভিক্ষু খুবই উৎসাহের সহিত কথা বলতে চাচ্ছিল, কিন্তু কিছু কথা আমি তাদের বুঝতে পারছিলাম না। তাদের বয়সের ভারে তারা অনেক কথা বলতে গিয়ে জড়িয়ে যাচ্ছিল। তারা বলছিল এখানে কি ধরনের কাজ হয়, কিভাবে তারা এই কাজগুলো করে, এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানগুলো তারা কিভাবে পর্যালোচনা করে, পরিচালিত করে, সে নিয়ে অনেক কথা সে বলেছিল। এবং যখন আমি এখানে কথা বলতে যাই, অনেক ছাত্র যারা হচ্ছে এখানে থেকে পড়াশোনা করে তারা এসেও আশেপাশে কথার সাথে বিভিন্ন রকমের তথ্য সংযুক্ত করেছিল। এখানে বসে বেশ সময় ধরেই কথা হচ্ছিল এই বৌদ্ধ ভিক্ষুর সাথে। সে খুবই আন্তরিকতার সাথে বিভিন্ন রকমের তথ্য আমাদেরকে দিচ্ছিল। সে বলেছিল ওই যে ওখানে যে ঘরটি দেখা যাচ্ছে ওখানে মূলত সবাই ধ্যান করার জন্য আসে এবং ওখানে যারা আসে তারা বিভিন্ন রকমের স্মৃতি দেখতে পায়। সেই স্মৃতি দেখার জন্যই আমি আবার ওখানে যাওয়ার চেষ্টা করি এবং তারা বারবার আমাকে উৎসাহিত করেছিল ওখানে যেন যাই এবং দেখি। এবং তারা জানায় যে এই যে ঘরটি বা এখানে যে জায়গাটি, এটি একজন মুসলিম পরিবারের একজন মেয়ে দিয়েছিল। এর কারণ হচ্ছে সে স্বপ্নে দেখেছিল সে এটি যেন করে।
এবং আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, ভিতরে আসলে কি আছে সেটি দেখার। ভিতরে আমি যেতেই দেখি এখানে খুব সুন্দরভাবে সাজানো গুছানো বেশ কয়েকটা মূর্তি দেখতে পাই। তার ভিতরে একটি মূর্তি খুব বড়। এছাড়াও আশেপাশে বিভিন্ন রকমের ফুল দিয়ে, গাছপালা এগুলো দিয়ে সাজানো। একটি দান বক্স দেখতে পাই, কিছু আগরবাতি সহ বিভিন্ন রকমের মোমবাতি তারা কিন্তু এখানে জ্বালিয়ে রেখেছিল। যখনই আমি এখানে দেখার চেষ্টা করি, এত সুন্দর একটা ঘ্রাণ আমার নাকে আসে, আমার এটি অনেক ভালো লেগেছিল। এরপর বেশ কয়েকজন বুদ্ধ ভিক্ষু এখানে বসে বসে বিভিন্ন রকমের তথ্য দিচ্ছিল। তাদের সাথে কথা বলেছিলাম এবং তারা আমাকে বিভিন্ন রকমের তথ্য দিচ্ছিল, ও এর ইতিহাস, তাদের যে অ্যাক্টিভিটি সবগুলো। এবং আমাকে আবারও বলেছিল যে এইদিকে আরও মূর্তি আছে, এইদিকে বিভিন্ন রকমের তথ্য আপনারা পাবেন, এখানে যেতে পারেন। তারপর যখন সামনে যাই, সেখানে দেখি সেই দূর থেকে যে যারা এখানে পড়াশুনো করে তারা এখানে থাকে। এবং এরপর আমি দেখতে পাই মূর্তি, এবং যেটি সব থেকে আমার আকর্ষণ কেড়ে নিয়েছে। আমি মোটামুটি ভিতরে গিয়েছিলাম। ভিতরে যাওয়ার পর একটু দেখছিলাম চারপাশটা, দুপাশে দুটি আয়না, পিছনে বাতি, ধ্যানকৃত অবস্থায় বসে আছে। এছাড়া বিভিন্ন রকমের ছবিও দেখতে পাই এখানে। আমি মাঝে মাঝে বাইরে চলে যাই, আবার ভিতরে চলে আসি। আমার খুব ভালো লেগেছিল। আমার কাছে মনে হচ্ছিল এই জায়গাটা আমাকে টানছে, খুব শান্ত নিরিবিলি এরকম লাগছিল। বাইরে আসার পর তারা আবারও বেশ কিছু তথ্য দেয় এবং বারবার অনুরোধ করে তাদের 100 ফিট যে রিংকিট ভবনের রিংকিট এই জায়গাটির যে বৌদ্ধর যে মূর্তিটি আছে সেটি দেখার জন্য, এবং সেটি বারবার বলছিল এই দিকে অবস্থিত, এই দিকে অবস্থিত। সো সেই জায়গাটিতে আমরা আস্তে আস্তে আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করি এবং দেখি ছোট ছোট বিভিন্ন রকমের মূর্তি একটা গাছের নিচে, এবং এই মূর্তিগুলো প্রতিটি আলাদা আলাদাভাবে এক একটা পোস্টারে রয়েছে।
এবং জানায় বৌদ্ধ যে বটমূলের নিচে ধ্যান করত সেই বটবৃক্ষটি হচ্ছে এটি। আমি হাসছিলাম, উপভোগ করেছিলাম এবং আমি চাচ্ছিলাম আপনারাও এটিকে দেখেন। এজন্য আমিও যতটুকু দেখেছি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। ঘুরে ঘুরে দেখতে দেখতে অনেকটা ক্লান্ত। একটু সামনে যেতেই আমরা দেখতে পাই যে এখান থেকে নামার একটি জায়গা আছে এবং সেখান থেকে ধরে এই যে আবাসস্থান, এর উপরটা খাওয়া দাওয়া হয়। নিচতলাতে যারা পড়াশোনা করে তাদের জন্য এই যে ঘরগুলো দেখা যায়, এই ঘরগুলোতে তারা রান্না বাড়া করে। এখান থেকে ঝুলন্ত ব্রিজটা দেখা যাচ্ছিল। আবার আরেকজন এসে বিভিন্ন রকমের তথ্য দিয়ে গেল। ওভারঅল এই যে জার্নিটি আমার কাছে খুবই ভালো লেগেছিল। তাদের কথা, তাদের জ্ঞান আমাকে মুগ্ধ করেছিল। আমি আসার সময় তাদেরকে বলে এসেছি আপনাদের এখানে কি থাকার মতো অবস্থা আছে কিনা। তারা আমাকে নিশ্চিত করেছিল কেউ যদি আসতে চায় তাদের এখানে থাকার এবং খাওয়ার জায়গা আছে। কেউ যদি চায় নিজের রান্না করেও খেতে পারে, তাদের পর্যাপ্ত সেই ব্যবস্থা আছে। কেউ যদি চায় এখানে থেকে কারো মাধ্যমে রান্না করেও যদি খেতে চায় সেটিও তারা করতে পারে। মোট কথা খুবই ভালো লেগেছিল এই জায়গাটাতে, খুব উপভোগ করেছিলাম। ফিরে আসার সময় মনে হয়েছিল আমি খুব শীঘ্রই আবার এই জায়গাটাতে আসব। এই যে ভিডিওটি আমরা করলাম, এর মূল উদ্দেশ্য আমার যে ছিল, শান্তি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মনে যখন শান্তি না থাকে তখন আমাদের ভিতর বিভিন্ন রকমের দুশ্চিন্তা তৈরি হয়।
করার জন্য আমাদের দরকার হবে মেডিটেশন। প্রতিনিয়ত মেডিটেশন করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।